ভূমিকম্প হয় তিনটা কারণে এক মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মেয়েরা যখন নাচবে তখন তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন ভূমিকম্প হবে হবে ছিল মানুষ সকালে শোক বানর কেন মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে তখন দুই মানুষ মেয়েরা যখন নাচবে তখন তিন মানুষ যখন বাদ্যযন্ত্র ব্যবহার করবে তখন সব কানে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে সব ঘরে বাজনা বাজে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে বাজনা বাজে মেয়ে নাচে সব বাড়িতে মেয়ে নাচে ওখানে তুমি দেখছো এখানে তোমার বোন দেখে ওই ঘরে তোমার মা দেখে এই ঘরে তোমার বাপ দেখে এই বাড়িটা হচ্ছে বন্য জেনার বন্য জেনাই শয়লা বাড়ি কি বুঝাতে চাচ্ছ ভূমি হয়ে যাওয়ার কথা মোহাম্মদ সাল্লামের দুয়ার কিছু প্রতিক্রিয়া আছে তাই একবারে মানুষ ধ্বংস হচ্ছে না ধ্বংস হওয়াই স্বাভাবিক আমি বলিনি মোহাম্মদ সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখ তিনটা পাপের কারণে মানুষ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মানুষের উপরে গজব নাজেল হবে তিনটা পাপের কারণে মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর মানব এই তিনটা পাপ যে তিনটা পাপ উল্লেখ করলাম সাবধান